ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিনক্ষণের বিষয়টি আলোচনায় আসা শুধু বাংলাদেশ নয়, বিদেশি বন্ধু রাষ্ট্রের জন্যও স্বস্তির। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে এ কথা জানান BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ইউনূস তারেক বৈঠককে গুরুত্ব সহকারে দেখছে যুক্তরাষ্ট্র।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতির পাশাপাশি বিদেশি বন্ধু রাষ্ট্রগুলোর সাথে নিয়মিত সম্পর্ক রাখছে BNP. এরই অংশ হিসাবে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে এই বৈঠক। প্রায় দেড় ঘণ্টা ব্যাপী চলা এই বৈঠকে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অংশ নেন দলটির তিন সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনক্ষণের বিষয়টি আলোচনায় আসা শুধু বাংলাদেশ নয়, বন্ধু রাষ্ট্রের জন্য স্বস্তির।
এটা তো একটা স্বস্তির ব্যাপার। সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ মোটামুটি একটা আশা করতে এটা সকলের জন্য স্বস্তি, শুধু বাংলাদেশের ভিতরে তো না, বাংলাদেশে যারা পার্টনার আছে বিদেশে, আমেরিকা সহ সবার জন্য একটা স্বস্তি।
জানান, ইউনুস তারেক বৈঠকের ফলে দেশের রাজনীতিতে বড় ধরনের যে গতি এসেছে তা গুরুত্ব সহকারে দেখছে মার্কিন যুক্তরাষ্ট্র।
কারণ সবাই তো সবারই তো একটা এইসব ব্যাপারে একটা কর্ম পরিকল্পনা থাকে, একটা পরিকল্পনা থাকে আগামী দিনগুলোতে তারা কিভাবে কাজ করবে। তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে সেই মিটিংয়ের গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিংয়ের ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে সেটাও আলোচিত আলোচনায় আসছে।
এদিকে রাজধানীর কাকরাইলে শিক্ষা ও শিক্ষাঙ্গন শীর্ষক তারুণ্যের রাষ্ট্র সংলাপে অংশ নিয়ে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেন, দেশে উন্নত শিক্ষা ও গবেষণা নিশ্চিত করা গেলেই বন্ধ করা যাবে মেধা পাচার।
ব্রেনের সাথে এটা মানে ব্রেন ড্রেনের সাথে এটা তুলনা করলে আমি আমাদের এখানে হয়েছে কি রিভার্স, মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন করো। আমাদেরকে মেধাহীন করার জন্য এখান থেকে ব্রেন ড্রেন হয়েছে, তারা আসে না। কেন আসে না? যেই রুমের মধ্যে অক্সিজেনের অভাব হবে সেখানে কি মানুষ বাঁচতে পারে? পারে না। তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবীরা আর কখনো এখানে না আসে।
এ সময় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের কথা উল্লেখ করে মাতৃভাষায় শিক্ষার উপর জোর দেওয়ার কথা জানান বিএনপির অন্যতম নীতি নির্ধারক।
যে বিষয়গুলো আমাদেরকে গোড়া থেকে খেয়াল করতে হবে। মাতৃভাষায় সেকেন্ডারি লেভেল পর্যন্ত আমাদেরকে অবশ্যই শিক্ষাটা বাধ্যতামূলক করতে হবে, কারণ শিশু মায়ের কাছ থেকে যে ল্যাঙ্গুয়েজটা।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.